আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে ওয়ালটনের 8 কেজি অটোমেটিক এবং হচ্ছে 11 কেজি সেমি অটোমেটিক ওয়াশিং মেশিনের রিভিউ করব, পাশাপাশি সেই প্রোডাক্টের প্রাইস ডিটেলস এবং হচ্ছে অফার ডিসকাউন্ট এই ভিডিওর মাধ্যমে আসলে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, যারা হচ্ছে একেবারে ব্ল্যাক কালারের ভিতরে আপনারা যারা হচ্ছে অটোমেটিক হাইড্রোলিক সিস্টেম যারা ওয়াশিং মেশিন যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে এই প্রোডাক্টটা কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখায় আউটলুকিংটা। এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের ভিতরে। আর প্রত্যেকটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে টাচ ফাংশন। এখানে কিন্তু আপনার যে ফাংশনের যে সিস্টেমগুলো রয়েছে সবগুলা কিন্তু আপনারা এখান থেকে কিন্তু টাচ প্যানেলের পেয়ে যাবেন। আর পাশাপাশি হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ডোরটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টোটালি হাইড্রোলিক সিস্টেম। আর এটার ভিতরে যে আপনার কোয়ালিটিটা একটু দেখানোর চেষ্টা করি, যারা হচ্ছে একটু ভালো কোয়ালিটির যারা ওয়াশিং মেশিন যারা চাচ্ছেন এই মুহূর্তে, তারা কিন্তু এই মুহূর্তে এই ওয়াশিং মেশিনটা পারচেস করতে পারবেন। একদম এসএস বডি কোয়ালিটি পেয়ে যাবেন এবং আপনার যে ওয়াশের যে ক্যাটাগরি সেটা কিন্তু খুবই মসৃণ হবে এবং কিন্তু আপনার ময়লাটা একদম নিট অ্যান্ড ক্লিন পাবে কিন্তু আসলে বের করে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে বর্তমানে হচ্ছে মার্কেটে চাহিদাফুল একটা প্রোডাক্ট, এই মুহূর্তে সবচেয়ে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট কিন্তু এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখাই, আর এটার যে গ্যারান্টি ওয়ারেন্টি এটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো ভিউয়ার্স। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একটা ইউজার ম্যানুয়াল কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটার যে ওয়ারেন্টি যে কাঠামো, প্রত্যেকটা ওয়াশিং মেশিনের আপনারা কিন্তু ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন এরকম। সেটি হচ্ছে মেইন পার্টস, অর্থাৎ মোটরের গ্যারান্টি পেয়ে যাবেন 5 বছর, স্পেয়ার পার্টসের সাপোর্ট পেয়ে যাবেন 1 বছর, ফ্রি সার্ভিস পেয়ে যাবেন হচ্ছে 2 বছর। তো 1 বছর কিন্তু ফ্রি হোম সার্ভিসের ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি হচ্ছে আপনারা কিন্তু এখানে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি, তো আমাদের কোম্পানির পক্ষ থেকে কিন্তু একদম ফ্রি ইনস্টলেশন করে কিন্তু বাসায় কিন্তু দিয়ে আসবে। আর যারা হচ্ছে এই মুহূর্তে 8 কেজি অটোমেটিক ওয়াশিং মেশিনটা যারা নেবেন তারা কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। আর এটার মডেল হচ্ছে ATV80 এটার মডেল। আর এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 35,900 টাকা। আর এটা ডিসকাউন্ট প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে 30,900 টাকা দিয়ে পারচেস করতে পারবেন। পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে একটু কম বাজেটের ভিতরে যারা হচ্ছে সেমি অটোমেটিক যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে এই ওয়াশিং মেশিনগুলো পারচেস করতে পারবেন। অর্থাৎ যারা হচ্ছে আপনার ড্রাই অ্যান্ড ওয়াশের ভিতরে যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে এই ওয়াশিং মেশিনটা কিন্তু পারচেস করতে পারবেন। ড্রাই অ্যান্ড ওয়াশ দুইটা ফাংশন কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ড্রায়ার সেকশন পেয়ে যাচ্ছেন, আর এই পাশেরটা হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন হচ্ছে ওয়াশের। তো সেটা কিন্তু আপনারা কিন্তু যারা মূলত হচ্ছে গ্রামের যারা বেসিক্যালি যারা ইউজ করেন তারা কিন্তু এই ওয়াশিং মেশিনটা কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার করে থাকেন। এটা 11 কেজি ড্রাই অ্যান্ড ওয়াশ মিলে। তো আপনারা কিন্তু এই মুহূর্তে এই ওয়াশিং মেশিনটাও কিন্তু আসলে পারচেস করতে পারবেন খুবই রিজনেবল বাজেটে। আর এটার আমাদের অফিসিয়াল প্রাইস কিন্তু পেয়ে যাবেন হচ্ছে 19,900 টাকা। আর এটা এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন 16,999 টাকা দিয়ে। তো ভিউয়ার্স, এটারও কিন্তু সেম 5 বছরের মোটর গ্যারান্টি পেয়ে যাবেন, 2 বছরের ফ্রি সার্ভিস কিন্তু পেয়ে যাবেন এবং কোম্পানির পক্ষ থেকে কিন্তু ইনস্টলেশনটা একদম কিন্তু আপনাকে ফ্রি করে দেওয়া হবে। এই মুহূর্তে যারা হচ্ছে আমাদের কিন্তু 7 কেজি, 6 কেজি, 8 কেজি, 10 কেজি পর্যন্ত কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বিভিন্ন ভেরিয়েশনের প্রোডাক্টগুলো কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা হচ্ছে আপনারা নেবেন তারা কিন্তু আপনারা আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।